Hello guys, welcome back to my new video. আজ বানাবো প্রেশার কুকারে পাঁচ মিনিটে চিকেন কষা রেসিপি। তোমরা আজকের রেসিপিটা দেখে ফেলো ঝটপট করে কি কি লাগছে চিকেন কষা বানাতে। পেঁয়াজ, আদা, রসুন যা যা মাংস তৈরি করতে লাগে সব একই মশলাই লাগবে, কিন্তু রান্নাটা হবে প্রেশার কুকারে পাঁচ মিনিটে। হাতে খুব কম সময় থাকায় তাই মন চাইলে ঝটপট করে বানিয়ে ফেলতে পারবে। তাই চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে তেলে আলুগুলো ভেজে নিতে হবে, তারপর সেই তেলে সেই তেলে গরম মশলা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবে, তাহলে মাংসের কালারটা কালচে রঙ আসবে আর দেখতেও বেশ লোভনীয় হবে। চলো তাহলে দেখে নিই পেঁয়াজগুলো ভাজা হয়েছে কিনা। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুন। আদা রসুনটা পেস্ট করে নিতে হবে। এখানে একটু নিয়ে নিয়েছি রেয়াজি চিকেন, মানে একটু চর্বি চর্বি থাকবে, খুব খেতে টেস্ট লাগবে, ঠিক আছে। আর একটু টক দই নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আর একটু সর্ষের তেল, তাতে স্মেলটা খুব সুন্দর হবে।
দেখো, চিকেনটা।
ম্যারিনেট করে রেখে দিতে হবে চার পাঁচ মিনিট, ঠিক আছে। তারপর প্রেশারে মাংসটা দিয়ে ভালো করে কষে নিয়ে ভালো করে কষে নিয়ে আর তাতে একটু আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেওয়ার পর একটা সিটি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু স্টিমে রেখে দেবো। তারপরে একটু গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে দেখো, দারুণ লাগবে। অবশ্যই জানিও আমার রেসিপিটা আজকে কেমন লাগলো, পাঁচ মিনিটে প্রেশার কুকারে চিকেন। তো তোমরা অবশ্যই বাড়িতে বানাও। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.